নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। বাইরে মাইক বাজছে কোথাও একটা, সেই শব্দ আপনাদের হয়তো কানে পৌঁছবে। আমার কিছু করবার নেই, এরই মধ্যে কাজ করতে হচ্ছে। দুটো দিন খুব উৎপাতের মধ্যে গেল, গতকাল এবং আজ সারাদিন নানা সমস্যা, নানা অসুবিধে, তাই দিনের বেলায় কিচ্ছু করতে পারলাম না, চেষ্টা করেও পারলাম না। এখন এই সন্ধ্যায় আলাদা করে বসেছি আর কি। হঠাৎ এরকম পোশাকহীন অবস্থায় বসেছি কেন? আজ আপনাদের কপালভাতি এবং নাড়ী শোধন প্রাণায়াম আবার করে দেখাবো এবং সুবিধা অসুবিধা ব্যাখ্যা করব। কেন? তার কারণ অনেক ভক্ত অনেক চিঠি লিখছেন বা ফোন করে জানাচ্ছেন, যারা আগে এসব দেখেননি। আমি তো সবসময়ই বলি কপালভাতি করতে হবে এবং নাড়ী শোধন প্রাণায়ামও করা ভীষণ জরুরি। তো তারা জানতে চাইছেন এগুলো কি, কিভাবে করতে হয় ইত্যাদি আর কি। তো সেই জন্যেই আবার জানিয়ে রাখছি, যারা পুরনো তাদের পুরনো জিনিস আর একবার দেখা হবে, আর যারা নতুন তারা একটু মন দিয়ে দেখুন, শুনুন, বুঝে নিন। এই কপালভাতি এবং নাড়ী শোধন প্রাণায়াম এই দুটি অত্যন্ত প্রয়োজনীয় দুটি অভ্যাস, যা আমাদের দৈহিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতি ঘটায়। তো কিভাবে করতে হয় এগুলো সব কথা বলছি, সব কিছু দেখে রাখুন। প্রথম শুরু করছি এই কপালভাতি দিয়ে। কপালভাতি একটি অত্যন্ত সহজ কাজ, শুধু অভ্যাসের বলে এটাতে প্রতিষ্ঠা লাভ করা যায়। প্রথম প্রথম কষ্ট হবে। কি কাজ? শ্বাস তো সবসময়ই ভেতরে ঢুকছে। আপনি একটা ভালো শ্বাস নিয়ে নিন, গভীর শ্বাস, দীর্ঘ শ্বাস। মুখ দিয়ে নেবেন না, নাক দিয়েই নেবেন। মেরুদণ্ড টান করে বসেছি। বলতে পারেন আপনি তো চেয়ারে বসেছেন। হ্যাঁ, চেয়ারে বসেছি, কিন্তু এই দেখুন হেলান দিলে আমার অবস্থাটা এই হয়। আমি কিন্তু হেলান দিইনি। চেয়ারে বসলেই বা কি হলো, আপনি হেলান দেবেন না, মেরুদণ্ড টান করে বসবেন। চেয়ারে না বসলে এখানে ছবি করা খুব মুশকিল, তাই বাধ্য হয়ে চেয়ারে বসেছি। আর কাজটা কি করব? চোখ বন্ধ রাখবো না খুলে রাখবো, আপনার ইচ্ছা। আপনি ইচ্ছা করলে চোখ বন্ধ করেও করতে পারেন, আপনি চোখ খুলেও করতে পারেন।
আচ্ছা, কতগুলো করব, কিভাবে করব সেটা বলবার আগে পদ্ধতিটা দেখিয়ে নিই। আমি নাক দিয়েই শ্বাস নেব। দরকার পড়লে আপনারা নাক টাক পরিষ্কার করেও বসতে পারেন, কোনো সমস্যা নেই। শ্বাস নেবার পর শ্বাসটা যখন বেরিয়ে আসতে চাইবে, বেরিয়ে সঙ্গে সঙ্গেই আসতে চাইবে, আপনি অনেক বাতাস নিচ্ছেন তো, সশব্দে দুই নাক দিয়ে শ্বাসটা ছাড়বেন। ফোঁস করে শব্দ হবে, আশা করি শুনতে পাবেন। ক্রমাগত এইটা করে যেতে হবে, শ্বাস নেওয়া আর নাক দিয়ে শ্বাস ছাড়া, যেন একটা নাক ঝাড়া হচ্ছে হাত দিয়ে না চেপে। হ্যাঁ, আচ্ছা, এখন একটা প্রশ্ন চলে আসছে যে আমি কি প্রত্যেকবার থেমে থেমে ধীরে সুস্থে শ্বাস নিয়ে নিয়ে করব? না, এটা একটা এক টানা অভ্যাস। যেই আপনার শ্বাস বেরিয়ে যাবে, শরীর নিজের থেকে শ্বাস চাইবে, সঙ্গে সঙ্গেই শ্বাস ভেতরে ঢুকবে। আপনার ও নিয়ে মাথা ব্যথা করতে হবে না, তাই শ্বাস নিতে হবে না, শরীর শ্বাস নিয়ে নেবে, আপনি শুধু শ্বাসটা ছাড়বেন। যখন আপনি শ্বাসটা ছাড়ছেন তখন আপনার পেট একটু ভেতরে ঢুকে যাবে, এটা দেখলেই বুঝতে পারবেন, এই ছবিতেও বুঝতে পারবেন। যদিও ছবি একটু বোধহয় সমস্ত পেটটা দেখা যাচ্ছে না, তাহলেও বুঝতে পারবেন পেটটা ভেতরে ঢুকে যাচ্ছে, আবার বেরিয়ে আসছে। শুরু করছি আমি, পরপর গোটা কত করি, আপনারা একটু দেখুন, তারপরে আবার কথা বলবো। বন্ধু, 50টা করলাম, মনে মনে গুনবেন যদি দরকার পড়ে। পেটে হাত দিলাম কেন? পেটের ভেতরে ঢোকা এবং বাইরে আসাটা যাতে আপনারা দেখতে পান। কি করছি তাহলে? প্রথমেই একবার শুধু শ্বাস নিলাম, তারপর শ্বাস, ওই যে বললাম শরীর তার নিজের প্রয়োজনে শ্বাস নেবে, আমার কাজ কি? সশব্দে ফোঁস ফোঁস করে নাক দিয়ে শ্বাসটাকে বের করে দেওয়া। চোখ আমি বন্ধ করেছিলাম, আপনার ইচ্ছা করলে আপনি চোখ বন্ধ রাখবেন, ইচ্ছা না করলে চোখ খুলবেন। আরও 50টা করছি, আবার দেখুন, তারপরে দ্বিতীয় পর্যায়ের কথা বলবো। আরও 50টা করলাম। আপনাদেরও কি পেটে হাত দিয়ে করতে হবে? না বন্ধু, এটা শুধু পেটে হাত দিচ্ছি পেটের অবস্থাটা বোঝাবার জন্য। পেটের চেয়ে তো হাতটা একটু ভালো করে দেখতে পাবেন কতটা ঢুকছে কতটা বেরোচ্ছে। পেট আপনা থেকেই ওই রকম হবে। আর শ্বাস একবার নিচ্ছেন, বারবার শ্বাস ছাড়ছেন। কতক্ষণ করব, কিভাবে করব, খুব দ্রুততার সঙ্গে করব না খুব ধীরে ধীরে করব, এসব প্রশ্নও আসে। দেখুন, এরমভাবেও অনেকে করেন খুব দ্রুততার সঙ্গে। না, এভাবে করবেন না। মনে রাখবেন, এটার হিসেব হচ্ছে সেকেন্ডে একবার, মিনিটে 60 বার হবে আপনার। আপনি যদি এটা 5 মিনিট অভ্যাস করেন তাহলে আপনার 300 বার হবে। আপনি যদি 10 মিনিট অভ্যাস করেন তাহলে 600 বার হবে। আপনি যদি 16 মিনিট অভ্যাস করেন তাহলে আপনার 1000 বার হবে। তাহলে সময় হচ্ছে প্রতি সেকেন্ডে একটা, এইটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, প্রতি সেকেন্ডে একটা করছেন। আপনি বলবেন আমি কি করে অত নিখুঁত হিসেব করব? এক কাজ করুন না, সেকেন্ডে কাঁটা সরে এরকম একটা ঘড়ি চোখের সামনে রেখে নিন, তার দিকে তাকিয়ে তাকিয়ে করুন। 3 দিন করলেই তো অভ্যেস হয়ে যাবে, তখন আর ঘড়ি লাগবে না। তাহলে আপনার অভ্যাসটা একেবারে নিখুঁত হবে। ঠিক আছে? আচ্ছা, কতবার করবেন?
সর্বনিম্ন 300 বার, মাঝারি অভ্যাস 600 বার, ঠিকঠাক অভ্যাস অন্তত 900 বার 15 মিনিটে। আর যদি 1000 করেন ভালো। আরও বেশি করতে চাইলে খুব বেশি হলে 1500 একটানা করবেন, তার বেশি করবেন না, মাথার মধ্যে প্রতিক্রিয়া হবে, ভালো না সেটা। 1000 পর্যন্তই করুন, মানে ধীরে ধীরে বাড়িয়ে বাড়িয়ে। কিন্তু যারা নতুন শুরু করছেন, প্রথমে 5 মিনিট, তারপর 10 মিনিট, তারপরে যাবেন 15 মিনিটে। এক সপ্তাহ 5 মিনিট করে করুন, পরের সপ্তাহে 10 মিনিট করে করুন, তারপরের সপ্তাহে 15 মিনিট করুন। এইভাবে বাড়াবার চেষ্টা করবেন, একসঙ্গেই অনেক বাড়িয়ে নেবেন না। আচ্ছা, মাথার মধ্যে কি অসুবিধা হবে যেন বলছিলাম, বলেইনি যখন বলেছি। দেখুন, এই যে আপনি শ্বাসটা এত দ্রুত ছেড়ে দিচ্ছেন, সারাদিন কি এইরকমভাবে আমরা শ্বাস কাজটা চালাই? না, শ্বাস নিজের মতন ঢুকছে বেরোচ্ছে, আমরা খেয়ালও করি না। তাহলে শ্বাসের স্বাভাবিক যে গতি আপনার শরীরে, আপনি সেটা বদলে দিচ্ছেন না? একদম বদলে দিচ্ছেন। এই বদলে দেওয়ার একটা প্রতিক্রিয়া আছে। ফুসফুস বা লাং সারাদিন অন্যরকমভাবে শ্বাস প্রশ্বাস নেয়, এখন অন্যরকম হচ্ছে। হার্ট বা হৃদযন্ত্র সারাদিন একরকমভাবে পাম্প করে সারা শরীরে রক্ত পাঠায় এবং রক্ত আবার পরিবহন করে নিজের কাছে নিয়ে আসে পরিশোধনের জন্য, সেটাও অন্যরকম পদ্ধতি হয়ে যাচ্ছে। কারণ লাংয়ে শ্বাস ঢুকলে তবে তো হার্ট পরিশোধন করবে, নইলে আর অক্সিজেন পাবে কোথা থেকে? কাজেই আপনি তো ব্যাপারটাকে বদলে দিচ্ছেন। এই বদলে দেওয়ার প্রতিক্রিয়া সরাসরি পড়বে ফুসফুসে, হৃদযন্ত্রে এবং এই মস্তিষ্কে, তিনটে জায়গায় এর গভীর প্রতিক্রিয়া পড়বে। তাই যদি আপনি হঠাৎ করে পাকামি আরম্ভ করে প্রচুর অভ্যাস আরম্ভ করেন, আপনার মাথা ঘুরবে, মাথা ধরবে, হাঁটতে পারবেন না, উঠে পড়ে যাবেন। তাই বেশি সর্বম অত্যন্তম গর্হিতম, বাড়াবাড়ি ভালো নয়, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ করবেন। তাই আমি বলেছি 5 মিনিট, তারপরে করবেন আরও 5 মিনিট, 10 মিনিট হলো। একদিনে একসঙ্গে বলিনি, এক সপ্তাহ 10 দিন 5 মিনিট করুন না, পরের 10 দিন আবার না হয় আরও 5 মিনিট বাড়িয়ে 10 মিনিট করে করুন।
তারপরে 10 দিনে না হয় 15 মিনিটে যাবেন, এইভাবে বাড়াবেন। হ্যাঁ, কি উপকার হবে, কেন করব? এটা তো একটা খুব অত্যন্ত জরুরি প্রশ্ন, করব কেন? প্রথম কথা, যতজনের শ্বাসকাশের রোগ আছে, হাঁপানির রোগ আছে, যে কোনো রকম ব্রঙ্কিয়াল ট্রাবল আছে, ব্রঙ্কাইটিস বলে না, ব্রঙ্কিয়াল ট্রাবল যাদের আছে, তারা দারুণভাবে উপকার পাবেন। হাঁপানি সেরে যাবে, আমি বলছি সেরে যাবে। অসংখ্য মানুষের সেরেছে। আমাকে পরবর্তীকালে তাঁরা চিঠি লিখে জানিয়েছেন, আপনিও করুন, আপনারও সেরে যাবে। দুবেলা করতে হবে, সকালে আর সন্ধ্যায়, অবশ্যই খালি পেটে, ভরা পেটে এ কাজ হয় না। বেশ, ঘাড়ে ব্যথা, স্পন্ডিলাইটিস সেরে যাবে। সাইনাস টিউবের গন্ডগোল, মাথা যন্ত্রণা হয়, ভীষণ কষ্ট হয়, সেরে যাবে। কাঁধের নানান রকম অসারতা এবং ব্যথা সেরে যাবে। থাইরয়েডের গন্ডগোল কমে আসবে, নিয়মিত অভ্যাস করলে সেরেও যাবে। পেটের চূড়ান্ত গন্ডগোল, বদহজম, আমাশয়, পেট ভার হয়ে থাকা, বায়ুর উৎপাত, বন্ধু সব কমে যাবে। তাই এটা হচ্ছে শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি অভ্যাস। সকালে করুন, সন্ধ্যায় করুন। শরীর ভালো থাকলেই মন ভালো থাকবে। আর আধ্যাত্মিক ক্ষেত্রে কি উন্নতি হবে একবার করে দেখুন না, যেই থামাবেন না আপনি, শ্বাসও প্রায় থেমে যাবে, প্রায়। কারণ প্রথম তো আপনি অল্প করছেন, বা আধ্যাত্মিক অনুভূতিও আপনার কম, তাই হয়তো একটু শ্বাস চলবে, কিন্তু কমে আসবে, নিশ্চিতভাবে কমে যাবে। আপনি এরপরে আধ ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা শান্ত নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারবেন। এতটা উপকারিতা বন্ধু, করে দেখুন এই কপালভাতি। আবার বলছি, দৈহিক, মানসিক, আধ্যাত্মিক তিন ধরনের উপকার পাবেন। বেশি দীর্ঘ করব না বলে আর কথা বললাম না। যদি আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে ফোন করবেন। ফোন করলে পরে বিকেলে 4টা থেকে 6টা আমি তো কথা বলবোই, আপনাদের বুঝিয়ে দেব। এইবার আসি আরেকটি প্রাণায়ামের কথায়, যাকে বলা হয় নাড়ী শোধন প্রাণায়াম। একে আবার অনুলোম বিলোম বলেও অসংখ্য মানুষ জানেন। তো যেহেতু আমাদের শাস্ত্রে নারী শোধন বলা হয়েছে, তাই আমি সেই নামটাই ব্যবহার করছি। এবার সেটা আপনাদের করে দেখাবো। নারী শোধন প্রাণায়ামের মানেটা আগে আমরা বুঝে নিই। নারী দন্ত নয়ে আকার ডয়ে শূন্য রয়ে দীর্ঘই, বয় শূন্য নয় যে আপনি নারী বলতে মহিলা বুঝবেন, তা নয়। নারী অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে নাড়ি আছে, ইংরেজিতে এগুলোকে নার্ভ বলা হয়। যোগীরা বলছেন আমাদের দেহে 72,000 নার্ভ থাকে। এখন দেখুন, আমরা এই শরীরটা তো উপর থেকে পরিষ্কার করি, তেল মেখে, স্নান করে, সাবান মেখে, ক্রিম ইত্যাদি মেখে, কিন্তু ওই নার্ভগুলোকে আমরা কেউ পরিষ্কার করতে পারি না। সেই নার্ভগুলোকে পরিষ্কার করার জন্য, শোধন করার জন্য এই প্রক্রিয়া। তাই একে বলা হয় নারী শোধন প্রাণায়াম। এই কিছুদিন আগে এক ভদ্রলোক বলছিলেন, তিনিও সন্ন্যাসী, তিনি বলছিলেন যে কেউ যদি সারা জীবন আর কিচ্ছু না করে শুধু দুবেলা একটু বেশি সংখ্যায় নারী শোধন করে যায়, ব্যাস তার কোনোদিন কোনো রোগ হবে না, আর কিচ্ছু দরকার নেই। বন্ধু, এটা একটা মনে রাখবার মতো কথা। তিনি নিজে অভ্যাস করেন, তাই তিনি এই কথা বলছেন। নারী শোধন প্রাণায়ামের অশেষ উপকার, সর্বরোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন। কিভাবে করতে হয় দেখাচ্ছি। নাক দুটো আগে পরিষ্কার করে নেবেন, যেন বাতাস আটকে না যায়। আপনি বলবেন আমার তো রোজই একটা নাক বন্ধ হয়ে যায়। সর্ষের তেল টানবেন স্নানের আধ ঘন্টা আগে, প্রচুর পরিমাণে, যথেষ্ট, এই এক ফোঁটা ফেলবেন না, নাক জ্বালা করবে, কষ্ট হবে, কিন্তু নাক ছেড়ে যাবে। তাই সর্ষের তেল খুব উপকার দেয়। যদি কিছুতেই না নাক ছাড়ে, ওই ন্যাসিভিয়ান জাতীয় ন্যাজাল ড্রপ আছে না, তাই দু ফোঁটা ফেলবেন, নাক খুলে নেবেন। কাজটা কি করব? বুড়ো আঙুলটা লাগবে, এই দুটো আঙুল লাগবে, মধ্যমা আর অনামিকা, এই দুটো আঙুল এরকম খোলা থাকবে, চারটে আঙুলই, কিন্তু এই দুটো দিয়ে কাজ করব। প্রথম কাজ, বাঁ দিক দিয়ে শ্বাস নেব, ডান দিক দিয়ে ছাড়ব, আবার ডান দিক দিয়ে শ্বাস নেব, বাঁ দিক দিয়ে ছাড়ব। এই গোটাটায় একটা হলো। কিরকম? একটু শব্দ করব, নইলে আপনারা তো বুঝতে পারবেন না। শব্দটা আপনারা করবেন না, এটা শুধু শেখাবার জন্য করছি।
সশব্দে করলাম যাতে আপনারা শব্দটা থেকে ধারণা করতে পারেন। এ দেখুন, এই নাক চাপলাম, এদিক বন্ধ করে এবার ডান দিক খুলে নিয়েছি। এবার ডান দিক দিয়ে শ্বাস নেব, ডান দিক বন্ধ করছি, বাঁ দিক খুলে দিলাম। বোঝা গেছে? এটা বন্ধ করছি, এখান দিয়ে নিচ্ছি বাঁ নাক দিয়ে, বাঁ নাক বন্ধ করলাম, ডান নাক ছেড়ে দিলাম, ডান দিক দিয়ে শ্বাস ছাড়ছি। এইরকম অবস্থাতেই আবার ডান নাক দিয়ে শ্বাস ঢুকছে, এবার বাঁ দিক দিয়ে বের করে দেব। পর পর করে যাচ্ছি, দেখুন। বন্ধু, এর মধ্যে কোনো জটিলতা নেই, আশা করি বুঝতে পারছেন সবাই। করলে কি হবে আবার বলে দিয়ে কথা শেষ করব, বা কতগুলো করতে হবে সব কথাই বলছি। এটা করতে একটু বেশি সময় লাগে, কারণ চারটে কাজের উপর তো এক, তাই এটা কারুর লাগবে 10 সেকেন্ড, কারুর বা 15 সেকেন্ড, যিনি যেমন শ্বাস নিতে পারেন তার উপরে না। তো এতে আপনার মিনিটে চারটে হবে, এই হচ্ছে কথা। তো চারটে যদি 1 মিনিটে হয়, আপনি 10 মিনিট করলে 400 করছেন, সোজা হিসেব। আর যদি মিনিটে আপনার 5টা হয়, তাহলে 10 মিনিট করলে আপনি 500 করছেন।
তো চেষ্টা করবেন সবচেয়ে কম হলেও 5 মিনিট করবার, 7 দিন বাদে আরেকটু বেশি করুন, 7 মিনিট 8 মিনিট করুন, আর 7 দিন বাদে আরেকটু বাড়ান, 10 মিনিটে চলে যান। এরম করে করে অন্তত 15 মিনিটের একটা অভ্যাস করবেন। 15 মিনিটের একটা অভ্যাস করা ভালো। আচ্ছা, কেন করব? আমার কথা শুনে করতে হবে না। আদি গুরু শঙ্করাচার্য বলেছেন, যে কোনো প্রাণায়াম শুরু করার আগে, যে কোনো আধ্যাত্মিক কাজ শুরু করার আগে নাড়ী শোধন প্রাণায়াম করুন, তাতে আপনার অশেষ উপকার হবে। তার কথা মানবেন না? আমরা তো সামান্য তুচ্ছ, আর সেই মহাপুরুষ তিনি বলে গেছেন এই কথা। শ্বেতাশ্বতর উপনিষদের যে শাঙ্কর ভাষ্য, সেখানে পাবেন। যদি কারুর আগ্রহ থাকে পড়ে দেখবেন। তো বন্ধু, অত্যন্ত সহজ পদ্ধতি, আশা করি প্রত্যেকে পারবেন। এতে আপনার 72,000 নাড়ি পরিশোধিত হবে, পরিষ্কার করা হবে। তাই আপনার সব রোগ ধীরে ধীরে সেরে যাবে। 3 মাসে সেরে যাবে না, 6 মাসে হ্যাঁ কিছুটা বুঝতে পারবেন, 1 বছরে অভূতপূর্ব উপকার পাবেন। 3 থেকে 5 বছর একটানা করুন, আপনি সম্পূর্ণ নিরোগ হবেন। একদিন করব 3 দিন করব না নয়, দুবেলা করতে হবে, সকালে এবং সন্ধ্যায়। আরে 15 মিনিট 15 মিনিট করে তো আধ ঘন্টা সময় দিচ্ছেন। তো একটা হসপিটালের বিল কত লক্ষ টাকায় পৌঁছে যাচ্ছে আজকাল। ডাক্তারবাবুদের কাছে গেলেই তো মাথা খারাপ হয়ে যায়। একটু সাধারণ চেষ্টায় আসুন না, সুস্থ থাকি, ভালো থাকি, মানসিক প্রফুল্লতায় থাকি, আধ্যাত্মিক বিকাশ ঘটুক আমাদের। চান না এসব? দেহ, মন এবং আধ্যাত্মিক চেতনা সব কিছুর উপকার হবে। বন্ধু, এই দুটি কাজ সকালে আধ ঘন্টা এবং রাতে যখন হোক আধ ঘন্টা করে করুন। খালি পেটে এই অভ্যাসগুলো করতে হয়। চোখ খুলে রাখা, বন্ধ রাখা আপনার খুশি, আমার কিছু বক্তব্য নেই।
আরো কত কথাই আপনাদের মাথায় আসবে, আবার বলছি, প্রশ্ন করবেন, যতদূর পারি উত্তর দেব। আজ এই পর্যন্তই শেষ করতে চাইছি। সবাই ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।